পাঁশকুড়ার পঞ্চায়েত সমিতির প্রয়াত সহসভাপতি কুরবান শাহর ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ 7ই অক্টোবর মাইসোরায় আয়োজিত হল রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি। উপস্থিত ছিলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি শহীদ কুরবান শাহর পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। কুরবান শাহর পরিবারের অভিযোগ করেন, তৃণমূলের কর্মী হয়েও তারা দলীয় সমর্থন পাননি এবং প্রকৃত দোষীদের আড়াল করার চেষ্টা চলছে।
আমি শুধু মুসলমানদের জন্য, আমি মানুষের জন্য লড়াই করতে এসেছি। অন ক্যামেরা বলছি, আমি শুধু মুসলমানদের হকের জন্য লড়তে আসিনি। মুসলমান, দলিত, আদিবাসী, উচ্চবর্ণ, পিছড়ে বর্গের যার সাথে অন্যায় হবে তার পাশে দাঁড়াবো, তার কণ্ঠ হব। আজকে কুরবান শাহর আমি ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে এসেছি। তার কুরবান শাহটাকে তৃণমূলের একজন নেতা তিনি ছিলেন, ব্লকের কার্যকারী সভাপতি ছিলেন, পঞ্চায়েত সমিতি তিনি সহসভাপতি ছিলেন, এই মাইসোরা গ্রামের অঞ্চলের প্রধান তার স্ত্রী ছিল। সেই খুন হয়েছে কুরবান শাহ, যারা খুনি তারা বিজেপি। রাজ্য সরকার তার ক্ষমতা দেখিয়ে সেই বিজেপি নেতাকে ছাড়ার ব্যবস্থা করছে। তার দলের নেতা কুরবান শাহর জন্য রাজ্য সরকারের সময় নাই। তো
আপনার খবর, আপনার ভাষায়।